আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ আজকে সোমবারে রাত্রে। আজকে সোমবার রাত্রে যদি আপনি শবে মেরাজের নামাজটা পড়ে মাত্র নয়টি ছোট ছোট দোয়া পড়তে পারেন, আল্লাহু আকবার, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। টাকা পয়সা ধন সম্পদ যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কি চান? আজকে শবে মেরাজের নামাজটা পড়ে ওই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে বলুন, সাথে সাথে আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা চলে যাবে। আল্লাহু আকবার। এবং আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার জীবনের গুণাগুলো ক্ষমা হয়ে যাবে, আপনার পরিবার সংসার থেকে অশান্তিগুলো আল্লাহ দূর করে দিবে, শান্তি রহমতে ভরপুর করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে ইনশাআল্লাহ। একটি বছর পরে শবে মেরাজ এসেছে, মনোযোগ সহকারে আমলটি করবেন আজকে সোমবারে রাত্রে ইনশাআল্লাহ। এবং শবে মেরাজের একটি রোজা যদি আপনারা রাখতে পারেন, নবীজি বলেছেন পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন, দুইশো বছরের আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই মহান সুযোগটাকে হাত ছাড়া করবেন না। অবশ্যই দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ আজকে সোমবারে রাত্রে আপনি শবে মেরাজ নামাজটা কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে পড়বে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং এই নিয়মে নামাজ পড়ুন, রোজা রাখুন, আমল করুন, দোয়া করুন, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে। নবীজি বলেছেন আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়ার দ্বারা মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনি আমল করে দোয়া করুন, আজকে শবে মেরাজের রাত্রিতে ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। সুখে শান্তিতে দুনিয়ার মধ্যে কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখে শিখতে হবে কোন দোয়াগুলো আপনি পাঠ করবেন। মাত্র নয়টি ছোট ছোট দোয়া যদি পড়তে পারেন, শবে মেরাজের নামাজটা পড়ে সাথে সাথে আপনার দোয়া, আপনার মুনাজাত আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা সর্বপ্রথম জেনে নেই এই শবে মেরাজ আজকেই তো, তাহলে কয় তারিখ পরে আজকে?
এবং শবে মেরাজের রোজা কয়টি কিবারে রাখবেন সেটা প্রথমে জেনে নেই, তারপরে শবে মেরাজের নামাজটা কিভাবে পড়বেন মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব এবং নামাজটা পড়ে দেখিয়ে দেব ইনশাল্লাহ, এবং দোয়াগুলো পড়িয়েও দেখিয়ে দেব। দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ আজকে জানুয়ারি মাসের সোমবার সাতাইশ তারিখ জানুয়ারি মাসের আজকে সোমবারে রাত্রে এশারের নামাজের পরে আপনি শবে মেরাজের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন সেটা বলে দেব। প্রথমে রোজাটা বলে দিচ্ছি। আপনি শবে মেরাজের একটি রোজা রাখতে পারলে আপনার পাঁচ বছর রোজা রাখার সওয়াব হবে, হাদিসের মধ্যে এসেছে। হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসের সাতাইশ তারিখ যে ব্যক্তি একটি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ বছর রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, দুইশো বছরের গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে তাকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুইশো বছরের আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিবে রজব মাসের সাতাইশ তারিখে যদি আপনি রোজা রাখতে পারেন। এই রজব মাসের সাতাইশ তারিখটাই হচ্ছে শবে মেরাজ। এই রজব মাসের মধ্যে নবীজি অনেক রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার। কোন কোন বর্ণনায় এসেছে এই রজব মাসের মধ্যে নবীজি দশটি নফল রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে বিশটি নফল রোজা রেখেছেন এবং রমজান মাসের মধ্যে নবীজি এক সপ্তাহ এক মাস একেবারে পূর্ণ মাস তিনি ফরজ রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার। তাহলে এই রজব মাস রোজা রাখার মাস, নফল রোজা যত রাখবেন ততই সওয়াব। নবীজি প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখতো, সোমবার বৃহস্পতিবার, এবং আইয়ামে বীজের রোজাও রেখেছিলেন এই রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো এবং এই সাতাইশ তারিখে রোজাও ইনশাল্লাহ নবীজি রেখেছিল। তাই আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারাও এই রোজাগুলো রাখতে চেষ্টা করবেন। যদি কোনো রোজা রাখতে নাও পারেন, এই শবে মেরাজের রোজাটা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। আজকে সোমবার দিবাগত রাত্রিতে, সোমবার রাত্রিতে আপনি আবাদত করবেন, শবে মেরাজের আবাদত যতটুকু পারেন ততটুকুই, সারা রাত্র করতে হবে এমন কোনো কথা না। ভোর রাত্রে সেহরিটা খেয়ে আপনি কালকে মঙ্গলবারে সারাদিন রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রোজাটা আপনি যে রাখবেন, সাহরি এবং ইফতারির সময়টা এখন বলে দেব এবং নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। এই একটি রোজা ইনশাআল্লাহ আমিও রাখবো, আপনারাও রাখবেন, কারণ অনেক ফজিলতপূর্ণ এই রোজাটা।
আপনি সাহরি খাবেন কয়টা বাজে ভোর রাত্রে? ভোর রাত্রে যে কোনো সময় আপনি সাহরি খেতে পারেন, তিনটায় খেতে পারেন, সাড়ে তিনটায় খেতে পারেন, চারটায় খেতে পারেন, সাড়ে চারটায় খেতে পারেন। পাঁচটার আগে আগে আপনি সাহরি খাবেন ইনশাল্লাহ। পাঁচটা পাঁচ দশ হইলে সময় শেষ হয়ে যায়, তো পাঁচটার আগে আগেই চেষ্টা করবেন খেয়ে ফেলতে ইনশাল্লাহ। তাহলে পাঁচটার আগ পর্যন্ত, রাতে দুইটায় খান, আড়াইটায় খান, তিনটায় খান, যে কোনো সময় খেলেই হবে ইনশাল্লাহ। এবং যদি আপনি সাহরি খেতে নাও পারেন, ভুলে মনে নাই, ঘুমিয়ে আছেন, ঘুম থেকে ওইটা দেখছেন ফজরের নামাজের আজান দিয়ে লাইছে, তখনও আপনি রোজা রাখলে রোজা হবে সাহরি না খেয়েও, শুধু নিয়ত করতে হবে আপনাকে। তাহলে আশা করে বুঝতে পেরেছেন, সাহরি না খেলেও রোজা রাখা যায়, শুধু নিয়ত করতে হয়। আচ্ছা, এই শবে মেরাজের যে রোজাটা আছে, একটা রোজা আপনি রাখবেন, নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। অথবা আমি আগামীকালকে রজব মাসের সাতাইশ তারিখের রোজা রাখবো, একটা বললেই হলো। তাহলে এইটি বলবেন সহজটা, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, হয়ে গেল। আচ্ছা, রোজা রেখেছেন, রাখার পর ইফতারিটা যে করবেন কোন দোয়া পরে কোন সময়, যখন মাগরিবের নামাজের আজান দিবে তখন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতারি করবেন ইনশাআল্লাহ। আশা করি রোজার যেই হাদিসটা আছে, রোজার যে নিয়মটা আছে, নিয়তটা আছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের যে নামাজ আছে, আজকে সোমবার রাত্রে আপনি পড়বেন, এই নামাজের নিয়ম কানুনটা কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন বলে দেব ইনশাআল্লাহ। আজকে সাতাইশে জানুয়ারি রোজ সোমবার দিবাগত রাত্রিতেই শবে মেরাজ। এই সোমবার রাত্রিতে আজকে আপনি এশারের নামাজটা পড়বেন। প্রথমে এশারের নামাজ পড়বেন, পইরা সুন্নত পড়বেন, সবগুলো পড়বেন, পইরা শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই বিতিরের নামাজটা শবে মেরাজ নামাজটা পড়ার পরে পড়বেন, এভাবে পড়াটা উত্তম, ভালো। তাহলে কি বললাম, এশারের নামাজটা পড়বেন আজকে সোমবারে রাতে, এশার নামাজ পড়া সুন্নত পড়বেন, মাত্র তিন রাকাত যে বিতিরের নামাজ আছে না, অন্যদিন পড়ে ফেলেন না, আজকে পড়বেন না, আজকে ওই শবে মেরাজ নামাজ পড়ার পরে এই তিন রাকাত বিতিরের নামাজ পড়ে এরপরে ঘুমিয়ে যাবেন। তাহলে এশার নামাজ পড়লেন, শবে মেরাজের নামাজ পড়বেন বিতিরের নামাজটা রাইখা দিয়া। তাহলে আপনি এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন, বিতিরের নামাজ রাইখা দাঁড়িয়ে গেলেন আপনি শবে মেরাজ নামাজ পড়ার জন্যে। এখন প্রথমে আপনাকে জানতে হবে শবে মেরাজ নামাজ কত রাকাত পড়তে হয়।
শবে মেরাজের নামাজ আপনি বারো রাকাতও পড়তে পারেন, দশ রাকাতও পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, ছয় রাকাত, চার রাকাত, এটা আপনার ইচ্ছা। কমপক্ষে দুই রাকাত, আর উপরে যত পড়তে পারেন ততই ভালো। কমপক্ষে আমার মহিলা মা বোনরা বারো রাকাত নামাজ পড়ে, মাশাআল্লাহ অনেক ভালো। আমার মহিলা মা বোনরা ইবাদতের দিক দিয়ে অনেক বেশি এগিয়ে। আল্লাহ মহিলা মা বোনদেরকে কবুল করুক, আরো শক্তি দিক, আজকে যাতে ইবাদতটা সুন্দর করে করতে পারে, আমিন। দোয়া করে দিলাম আমার মহিলা মা বোনদের জন্যে। আমার মহিলা মা বোনেরা বারো রাকাত পড়েন, দশ রাকাত পড়েন, আট রাকাত পড়েন, যাই পড়েন আপনি পড়বেন। তবে কত রাকাত করে করে এ নামাজটা পড়তে হয়, কত রাকাত করে করে, আর নামাজটা কি নফল নাকি সুন্নত নাকি ফরজ, কোনটা? এ শবে মেরাজ নামাজটা হচ্ছে নফল নামাজ। কত রাকাত করে করে পড়বেন? মাত্র দুই রাকাত করে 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 পড়বেন, মানে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দাঁড়িয়ে আবার দুই রাকাত পড়বেন, আবার দাঁড়িয়ে আবার দুই রাকাত পড়বেন। এভাবে আপনি শবে মেরাজের নামাজটাকে পড়বেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়, আরবি নিয়ত না পারলে বাংলাতে কিভাবে করতে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়। নিয়তটা আপনি আরবিতে পারলে আরবিতে করবেন এভাবে: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মি'রাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আপনি শবে মেরাজের নামাজের নিয়তটা আরবিতে করতে চান এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মি'রাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে নিয়তটা করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা এভাবে করতে পারবেন। এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে বলছি, এভাবে বাংলাতে নিয়তটা করবেন যদি আরবিতে না পারেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের নামাজের মধ্যে কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা বলে দেব। যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়বেন, আর ছোট সূরা পারলে ছোট সূরা দিয়ে পড়বেন। মোট কথা যে কোনো সূরা দিয়েই আপনি শবে মেরাজের নফল নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনি মুনাজাতটা কত রাকাত পর পর ধরবেন। আপনি শবে মেরাজের নামাজের মুনাজাতটা চার রাকাত নামাজ যখন শেষ হবে তখন মুনাজাত করবেন। এ মুনাজাতটা করার পূর্বে, হ্যাঁ, চার রাকাত দুই রাকাত দুই রাকাত করে যখন চার রাকাত অথবা ছয় রাকাত যাই হবে আপনার নামাজ হয়ে যাবে। আপনি যখন মুনাজাত করবেন তার পূর্বে আপনি এই দোয়াগুলো পাঠ করে তারপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। শবে মেরাজ নামাজ শুধুমাত্র নামাজ না, আপনি দোয়াও পড়বেন, জিকিরও করবেন, কোরআন তেলাওয়াতও করবেন, মুনাজাতও করবেন ইনশাআল্লাহ। শবে মেরাজের নির্দিষ্ট কোনো নামাজ নাই, কিন্তু আপনি নামাজও পড়ে সবই পড়বেন। এটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি আমাদের কাছে, যেহেতু আমাদের নবীজি আল্লাহর সঙ্গে মেরাজ করেছে এই সোমবার রাত্রিতে, এই শবে মেরাজের রাত্রিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি যত রাকাত মন চায় নফল নামাজ পড়বেন এবং আপনি যে কোনো সূরা দিয়েই আপনি এই শবে মেরাজের নামাজটা পড়তে পারবেন এবং মুনাজাতের পূর্বে ওই দোয়াগুলো পাঠ করবেন যখনই আপনি মুনাজাত করেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনারা কিভাবে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করবেন। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? একটু সময় ব্যয় করে আজকে নামাজের ভিডিওটা দেখে শিখুন, শিখে আল্লাহর কাছে আজকে দোয়া করবেন। এভাবে শবে মেরাজের রাত্রে, সোমবারের রাত্রে নামাজ পড়বেন এবং জিকিরগুলো করে আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ। আমল কখনো বৃথা যায় না। আপনি নামাজ পড়বেন, নফল নামাজ আপনার কাজে লাগবে। আপনি সেই জিকিরগুলো করবেন, দোয়াগুলো পাঠ করবেন, কাজে লাগবে। আপনি শবে মেরাজের নামাজটা পড়া মুনাজাতের পূর্বে কিভাবে দোয়াগুলো পাঠ করবেন, নয়টি দোয়া আমি বলে দেবো ইনশাল্লাহ। দোয়াগুলো দুই রাকাত নামাজ পড়া দেখাচ্ছি, নামাজটাও হয়ে গেল আপনাদের আর দেখা, এবং নামাজ যদি শুনলেন, আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। মনে করেন যে আমি দেখাচ্ছি এখন, আমি এশার নামাজ পড়লাম আজকে সোমবারে শবে মেরাজের রাত, আমি এশারের নামাজটা পড়লাম, সুন্নত পড়লাম, নফল পড়লাম, বা যেটাই হোক সবকিছু পড়ে ফেললাম আমি এশার নামাজের। মাত্র তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিলাম, এগুলা সবার শেষে পড়বো ইনশাল্লাহ বিতিরের নামাজটা তিন রাকাত। এখন শবে মেরাজ নামাজ পড়ার জন্য দাঁড়াইছি, দাঁড়াইয়া বাংলাতে নিয়ত করে নামাজটা পড়িয়ে দেখাচ্ছি। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা বিসমিল্লাহ পড়ে আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন একটু, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন চলে যাবেন রুকুতে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করবেন একটু, তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, আবারও তিনবার সেজদায় সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পড়ে বসেছি আমরা বৈঠকের মধ্যে। কিভাবে আমরা এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সূরা পড়ে দোয়াগুলো পড়ি, দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এভাবে আপনি দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ পড়বেন। আমি বসে বসে দেখিয়েছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন, তারপর সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যাবেন, আরো দুই রাকাত পড়বেন। এভাবে যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন এবং যখনই মুনাজাত করবেন তার পূর্বে এই দোয়াগুলো পড়তে চেষ্টা করবেন, পড়লে অনেক বেশি ভালো। কোন দোয়াগুলো আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার পড়বেন, গুনে গুনে, কম যাতে না হয়, বেশি হলে ভালো। হ্যাঁ, সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে পড়বেন, তাড়াহুড়া করবেন না। অনেকে আছে সুবহানাল্লাহ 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 এরকম করে, গুনাহ হবে এরকম ভাবে পড়লে। সুন্দর করে পড়তে হবে সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন একশো বার সহি শুদ্ধভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এভাবে সুন্দর করে। তিন নম্বরে আল্লাহু আকবার পড়বেন একশো বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে কালিমাই তয়্যিবা পড়বেন একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর সর্বশেষ কালিমাটা পড়া আপনি একবার শুধু এটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পুরোটা পড়বেন কালিমা একবার শুধু। পাঁচ নম্বরে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফারের ছোট্ট দোয়াটা পড়বেন এবং প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না বলে আপনি একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 একশো বার। ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির শানে একশো বার। এই দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করবেন একশো বার। সাত নম্বরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবেন একশো বার। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহর কাছে অনেক প্রিয়, একশো বার পড়বেন দোয়াটা। আট নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার।
সর্বশেষ নয় নম্বরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন একশতবার। আর এই নামটি কোনটি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা ইসমে আজমের নাম। আপনি যে দোয়া করবেন নামটি পড়ে সে দোয়া আল্লাহ কবুল করবে, আপনার কপাল খুলে যাবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন এই দোয়াগুলো পড়লে। শেষে কোন দোয়াটা একশো বার? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহর দুইটি নাম একসঙ্গে একশো বার পড়বেন, তাহলে আপনার আমল শেষ। আপনি আল্লাহর কাছে মুনাজাত করে কান্নাকাটি করে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, গুনাহ মাফ চাইবেন, সব চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন আমলগুলো। আমি আবারও বলে দিচ্ছি, নামাজটা পড়ার পর দোয়াগুলো কিভাবে পাঠ করবেন। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার। আট নম্বরে আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। নয় নম্বরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশো বার। এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। যদি একটা মনে নাও থাকে সমস্যা নাই, যেটা মনে থাকে এটাই আপনি সুন্দর করে জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। করে আল্লাহর কাছে মুনাজাত করবেন, যেই দোয়া করবেন, যে মুনাজাত করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে। এভাবে আপনি যত পারেন আমলগুলো করবেন, দোয়াগুলো পড়বেন যতবার পারেন, কমপক্ষে একশো বার একশো বার করে। এরপরে আবার পড়লেন নামাজ, আবার দোয়া করবেন। আপনি সারাটা রাত শুধু যতক্ষণ ইবাদত করবেন, এক ঘন্টা দুই ঘন্টা বা যতক্ষণ আপনি, কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, এভাবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাকে সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক। সবাই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, মক্কা মদিনায় নেক মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। যদি এভাবে ভেঙে ভেঙে প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজ পেতে চান এবং সামনে মাহে রমজান, রমজানের তারাবি নামাজগুলো পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।